আমি যদি বড় ধরনের আলেম না হতাম তাহলে অনেক হুজুরেরা বলতো ও কোনো আলেম নাই। যদি বত্রিশে ভাঙার একটা করে বাড়ি দিলে দশটা করে নেকি হবে, এইটার যদি আমি কোরআন হাদিসে দলিল না দেখাইতে পারি তাহলে আমাকে অনেক হুজুরেরা আজকে আমাকে বয়কট করতো, বহিষ্কার করতো এবং আমাকে গ্রেপ্তারের জন্য ইমরান এরিস এবং লাকির মতো, লাকিকে যেমন গ্রেপ্তারের জন্য আমারও দাবি উঠতো এই ভণ্ড মাওলানাকে গ্রেপ্তার করা হোক। কিন্তু আমি ভণ্ড মাওলানা না, আমি কোনো মসজিদের ইমামতি করি না যে আমার কমিটির কাছে জবাবদিহি করতে হবে। আমি জনগণের পাশে আছি, ছিলাম। আপনার প্রশ্ন হলো আমি কোনো মানসিক রোগী না। আল্লাহ রসুলকে কাফেরেরা না বুঝে মাজনুন বলছে, পাগল বলছে। আমাকে যদি পাগল ছাগল যাই বলে, আমার বাংলাদেশে কোটি কোটি মানুষ সবাই আমাকে ভালোবাসবে না। কেউ আমাকে ফুলের মালা গলায় দিয়ে আমাকে নিয়ে ঘুরবে, কেউ আমাকে জুতোর মালা নিয়ে বা আমাকে গুপ্ত হত্যা করে মেরে ফেলার চেষ্টা করবে। কাজেই I have no headache about this matter, but I want to say I am not a mad, but আমি বলতে চাই আমি পাগল বললে আমি অখুশি হব না। যদি কেউ বলে পাগল বলে, আমাকে মানসিক রোগী বলে, হ্যাঁ আমাকে এই কমেন্টে যা ইচ্ছা তাই বলে, আরে ভাই আমি আজ পর্যন্ত যেখানে যে অবস্থায় যাই বলছি আমি চেষ্টা করছি একশো পার্সেন্ট বলার, সেখানে সাড়ে নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিলাম আমি বলছি। আমার বাড়ি যদি টুঙ্গিপাড়া না হতো, আমার যেখানে সেখানে একটা ভিডিও ভাইরাল হইতো যে ওর বাড়ি টুঙ্গিপাড়া না। আমার বাড়ি যদি গোপালগঞ্জ না হতো বলা হয়তো ওর বাড়ি গোপালগঞ্জ না। আমি যদি বড় ধরনের আলেম না হতাম তাহলে অনেক হুজুরেরা বলতো ও কোনো আলেম না। আমি আমি এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলি, আমার ছাত্রদলের এবং ছাত্র শিবিরের বহুত যোগ্যতম লোক আছে যারা সতেরো বছর চাকরি পায় নাই, ওদেরকে সুযোগ করে দিয়ে আপনি এখান থেকে সসম্মানে বিদায় নেন, আপনারা হাত পাও ধরে টানার আগে। আর আইন উপদেষ্টাকে বলি, আপনি আরবিতে আইন বানান করতে জানেন না, আপনি কোনো আইন টাইন ঠিক করতে পারবেন না। আপনি আপনি কি আইন ঠিক করবেন? আপ
বাংলাদেশের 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 রাষ্ট্রীয় ভাষা বাংলা।
হ্যাঁ
সেক্ষেত্রে উনি আরবি জানে কি না জানে সেটা তো বিষয় না, উনি তো বাংলা জানে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে উনি আরবি না জানার কারণে আইন মন্ত্রণালয় আইন ঠিক করতে পারবেন, এটা কি?
এটার ব্যাখ্যা হলো যে একজন আইন উপদেষ্টা হলে তাকে অন্তত মুসলমান হিসেবে আরবিটা জানতে হবে। এখন উনি আল্লামা সাইদি সম্বন্ধে উল্টাপাল্টা লেখে, আর এখন লম্বা লম্বা রাতে তিনটার সময় সাংবাদিক ডাকে, ওটা ডাকে, এটা ডাকে। ক্ষমতায় থাকার এত লিপসা কেন? এত লিপসা কেন? আমরা যুদ্ধ করছি, আমরা আমরা যুদ্ধ করছি ধানমন্ডি জুনে যুদ্ধ করছি সিটি কলেজের সামনে। আমরা সিটি কলেজের ছাত্রদেরকে ঢাকা কলেজের সাথে মিলে আমরা ছাত্রদেরকে বলছি হিজড়া হিজড়া নামে না। আমরা জুনে যুদ্ধ করছি, জুলাইয়ে যুদ্ধ করছি, ভাইরাল তো জুলাই হয়ে গেছে, আর কি দরকার। আগস্টের তিন তারিখে সেই শহীদ মিনারে আসছি, দুই তারিখে আমি আসরের নামাজ পড়ছি এখানে। আমরা যুদ্ধ করলাম, আর কিছু আওয়ামী লীগের দোসরেরা এই রাষ্ট্রে।